ও আপামনি, মোরে কয়টা খয়রাত দেন।
ও সুবহানাল্লাহ। এই এমি এই এই যে রাস্তায় যে আড্ডে যাইতে লাগছে, হ্যাঁ, এই ভিক্ষা করার লাগিয়া এটা কি ঠিক কাম? হ্যাঁ, এই এখন চলতে আছে লকডাউন, এই লকডাউনের ভিতরে এই যে খয়রাত করতে লাগছে রে, আমি আমি কি দেখতে খয়রাত দেবো? হ্যাঁ, মাস্ক কই আমার, মাস্ক কই?
না আপামনি, ওইস কি এই লকডাউন তো দেশে, হ্যাঁ ঠিক আছে, মোকে খয়রাতের মধ্যে তো লকডাউন দেয় নাই, খয়রাতির জন্য আবার কিসের লকডাউন, কিসের কি
ও খয়রাতি আবার লকডাউন দেয় না, তা লকডাউন কাগজ আছে একটু হুনি।
লকডাউন দেশে? আমাকে মতো বড় লোক মাইয়া মানু গো,
কে মগো বড় লোকের কি হরি, মোর বড় লোকের কি হরি?
আমরা ব্যবসা বাণিজ্য হরেন, বেমলা টাকা কামাই ঘরেন, এই হেয়েন তো আমরা ঘরে বই বই খাইলে আমাকে টাকা কমবে না। আর মোরা তো প্রত্যেক দিন রোজ আনি রোজ খাই, আনে যে মনে করেন ওই মোরা তো টাকা পয়সা জমাতে পারি না, ওই খয়রাত আর কয়টা পাই আর কয়টা জমামু কন?
এ স্যামরা লকডাউন কি লিখে দিছে হেই জানে না, আর হের পরে হিই দিছে লকডাউন কি লিখে দিছে না। এই এ বেটা সরি, এই করোনা আছে কি তোর?
কি কি
এই হ্যাঁ,
করুনা করুনা কিরপে নেবে, মোরা করি খয়রাত, মগো করুনা কিরপে হইবে
কে খয়রা দিকে করোনা হয় না?
না বামনি, এই আটতে আটতে হ্যাঁ এই শরীরের যে বারোটা বাজাই, এখানে কি করুনা ইয়ে মগো সামনে বেরতে পারবে? বেরতে পারবে না।
ও সুবহানাল্লাহ, তোর লগে তো কথাই দেখতেছি পারা দেখতেছি না। হন মগো এলাকায় খয়রাত করতে আবি না, তোরা বাহির বই দল এই করোনা মরোনা নিয়ে মগো কাছে আও, আই এবার মগো গ্রামে করোনা ছড়া, বুঝছো
তাতে কাম হরে না আপামনি, খয়রাত করার দরকার নাই।
কি?
যে আমাকে বাড়তে এই লকডাউন না ফকডাউন ওই ওই কদিন আমাকে বাড়তে রাখেন, এবারে লকডাউন ছুটে গেলে মোরও ছুটাই দিয়ে।
এই তোমার ময়ান ঘরে ঢুকাই এই হালার পলে লকডাউনের ভিতরে গাড়ি বন্ধ, তারপর অফিস বন্ধ, গার্মেন্টস বন্ধ, সব বন্ধ, হ্যাঁ গাড়ি ঘোড়া সব চালানো বন্ধ, আর তোমার মেয়েন ঘরে লই যে এই ভিতরে না
ও আফা, কথা ঠিক কথা বলছেন, সবকিছু বন্ধ, মগো বিখ্যাত আর বন্ধ।
ভিক্ষা বন্ধ, সব বন্ধ, ইন টোটালে সব মানুষ খালি ঘরে থাকবে, যাই ঘরে যাই বইতেন যান।
শোনেন একটা কথা শুনে যান, যদি মনে করেন অফিস আদালত গাড়ি করে সব যদি বন্ধ থাকে, হ্যাঁ খাওন তো আর মানুষের বন্ধ থাকে না, বন্ধ থাকে?
খাওয়ান বন্ধ থাকে না, খাওয়ান আর যেভাবে পারবে সেভাবে গুছো, তোর লগে আর কথায় পারতে আসি না।
খয়রাত করে খাওন জোটাইতে হবে। ওই যে আম্মেরা, ওই যে আম্মের হাজবেন্ড আর আম্মে ওই যে ওই ই করেন ই আর কি, সেটা তো আর বন্ধ রাখেন না। আরে সুবহানাল্লাহ, কি রংপুরে যাইয়া দেখ। ও ভাই, ও দাদু, মোরে কয়টা খয়রাত দিয়ে যান।
কি
খয়রাত
লকডাউনে খয়রাত? আরে আল্লাহ রে কি কয়,
এ মিয়া, সারা দেশে এখন লকডাউন চলতেছে। এই লকডাউনে যা কিছু আছে, দোকানপাট, হাজার ঘাট, বাড়ি গুড়ি, দরজা মুরজা সব বন্ধ। আপনি এলাকায় ঢুকলেন কেমনে করে লকডাউনের ভিতরে?
ও দাদু, এই ঘটনা হয়েছে, সবকিছু বন্ধ থাকলে তো পেট তো আর ওই খাওন তো আর বন্ধ থাকতে পারে না, আর থাকেও না।
ওরে আমার সোনা রে, থাকে না। সরকার যে লকডাউন দিছে, সেই লকডাউন তুমি মানো না। আইসো লকডাউনের ভিতরে ভিক্ষা করতে। লকডাউন যে সব বন্ধ, লকডাউনে ভিক্ষা পর্যন্ত সব বন্ধ।
এই যে এই যে এই যে এই যে এই যে দেশে দেশে এই যে মশাই যে কামড় দিয়ে যে রক্ত শুইয়া লইয়ে গেছে, হ্যাঁ, এই মশার তো আর ওই খাওয়া বন্ধ হয় নাই, তো মগো মগো বন্ধ হইবে কিভাবে কন দেখি?
ঠিকই আছে।
এইটা আমি তোমার কেমনে কমু? সরকারের যে নিয়ম দিছে সেই নিয়ম পালন করতে হইব। তুমি এই লকডাউনের ভিতরে এলাকায় আইসো, তুমি করতে না করতে আইসো, তারপর তোমার মাস্ক কই, যে ঠোনা কই, ঠোনা?
আরে মাছ দিয়ে কি আর মরা করে খয়রাত মরা এই হাঙ্গাটার দিন হাঁটতে হাঁটতে শরীরের বানালে সেই টাইট কষা, এখানে তো মনে করেন কোনো করোনা মগর ধরতেই পারবে না।
হ্যাঁ, হাতের মুখও শোনাই।
তুমি তো অন্য গ্রাম থেকে আইসো নাকি?
আর অন্য গ্রাম কি দশ গ্রাম ঘুরি হাই পড়াইছে এই গ্রামে, অসুবিধাটা কোনো নেই। খয়রাত দেন
করোনা নিয়ে আইছে গো।
ভাই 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 ভাই
আফামনি আহমেদ দেন তো।
দূরে দূরে, দশ হাত দূরে।
ভাই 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 তুমি যাও যাও যাও, এমনি মাস্ক টাস্ক পরে নাই, যাও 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 যাও, তুমি যাও যাও যাও।
মাস্ক বানা হাতের।
এই যে এই যে ভাই, এই যে আফামনি, এই যে মোকে যে বলতে আছেন মাস্কের কথা, এই আম্মেগো মোহে মাস্ক কোথায়? আম্মেরা এত ই দেখাই।
আরে বাবা রে, এটা তো আমার বাড়ি তো সামনে।
হ্যাঁ, বাড়ি তো সামনে। এই এখন এই করোনা বাসাতে লাগে ওরে ওরে, বুঝতে পারছেন? এই না এই না খুঁড়ি আটতে আছেন, নাহের মধ্যে ফুটুত করে হাইন্দে দেবে, হাইন্দে দিয়া করোনা হলে ভিতর দিয়ে লাড়াচাড়া দেবে কি।
ভাই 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 তুমি যাও তো, যাইবা তো
এই যে দাদু কটা খরাত দেবেন, এতক্ষণ কথা বললাম।
ভাই। এই লকডাউনের ভিতরে কোনো ভিক্ষা শিক্ষা নাই ভাই, সব বন্ধ।
হ্যাঁ, সবই বন্ধ।
ভাইজান কয়টা খয়রাত দিয়ে যান। এই এই আজ কয়টা দিন ধরিয়ে মনে করেন এই খয়রাত তো কোনো বাড়তে যাইয়ে পাই না। যেকালে এই আমরা দুইজনে এককালে কত সুন্দর এক দেখা দেখছেন, এই কাপড় চোপড় পরিয়ে এই সাইজা গুজে যাইতেছেন এক জায়গায়, দিয়ে যান কয়টা।
দেখো বাবা, আমি ভিক্ষা টিক্ষা দেওয়া পারব না।
হ্যাঁ,
তোমারে একটা কথা কই, হ্যাঁ, তুমি এই কথাটা লইয়া তুমি যাও।
বলেন।
হ্যাঁ, তুমি বরঞ্চ চেয়ারম্যানের কাছে যাও। চেয়ারম্যানের কাছে গিয়া এই যে তোমার এই যে লকডাউনের ভিতরে ভিক্ষা যে করো তুমি, এটা তো বন্ধ না, এটা গিয়ে পারমিশন তুমি তারে বলো যে চেয়ারম্যান সাহেব, যে আমার তো সব লকডাউন, পেটে তো লকডাউন মানে না, আপনি একটু
ওরে পারমিশন নিয়ে আসো নাকি? হ্যাঁ, পারমিশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনুমতি দেন। এই যাও, পরে আইও, পরে দিব, ঠিক আছে? হ্যাঁ।
তো যাই। হ্যাঁ,
এখন আমরা দুইজন কিছু দিয়ে যাইবেন না?
আরে বাবা রে, চেয়ারম্যান যাও।
কি দিব তাই লকডাউনের মধ্যে খরচ করতে।
আরে দুই টাকা দেন ভাই। ও চেয়ারম্যান সাহেব,
ওই কেডা?
মুই একজন খয়রাতি। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম।
এই লকডাউনে হাঙ্গাড়া গেরাম মানে মানে কয় কি খয় খয়রাত করবেন? এই এই এখানে খারান এখানে খারান, আমি ওর মাথাটা উঁচু করে কথা কইতে পারি না।
তাইলে এই দূরে খারাপ, দূরে খারাপ,
এই শোনেন, এই এই হাঙ্গা গ্রামের মানুষে কয় কি, কয় এখন লকডাউন খয়রাত করতে আইছেন কিরবানে, সবাই খয়রাত দিতে চায় না। এখন তো মনে করেন পেটে তো আর ওই লকডাউন মানে না। এখন মনে করেন হইলে গিয়া ওই মানুষে কয় এই করোনা মরুনা হয়ে যাবে, তুমি খয়রাত করতে আইছো কিরবানে, এইসব বাজে কথা বলে। তাই এই ওই কি এই লকডাউনের মধ্যে যতকালে মনে করেন অফিস আদালতে গাড়ি ঘোড়া ব্যবাক বন্ধ, হ্যাঁ খয়রাত তো আর বন্ধ থাকতে পারে না।
সবই বন্ধ।
আমরা খয়রাতি মানুষ কয়টাই এই পাই আর কয়টাই কি করি, কয়টা আমরা যদি একটা ওই যে একটা আমরা না আমার যদি একটা ওই যে একটু ইটি লেখা দিতেন, হ্যাঁ যে খয়রাত এ করতারবে আর কি, হ্যাঁ ওই কি বলে ওই এটাকে কি বলে একটা একটা পারমিশন, পারমিশন, হায় হায় এই মোর তো আর বুঝে শুনে কইতে পারি না, বুঝেছেন
অন্তমালিয়া কি করে না সেটা কষ্ট দেখি। আচ্ছা কি টি লেগে তুমি? ও তুমি যে ভিক্ষা করবা তার পারমিশন? হ্যাঁ, এই পারমিশন তো লকডাউনের মধ্যে দেওয়া যাবে না বাবা।
না। আমার এটা যদি পারমিশন দিতে তাইলে মনে করেন ওই যে বাড়তে মনে করেন তিন চারটা বউ আছে, পোলা বাইন আছে, হ্যাঁ করলে মনে করেন খাই ওই খয়রাত বলে।
এই এই থামো তো থামো, অনেক কথা কই আলাইছ। অন তোমার কথা মতো যে আমি পারমিশন দিব, আমি তো জনগণ না থাকি নাকি?
হ্যাঁ হ্যাঁ
জনগণ তো যদি দেখে যে আমি তোমার পারমিশন দিয়ে দিছি, তাহলে জনগণ আমার তো আর কোনোদিন ভোট দিবে না।
ঠিক আছে চেয়ারম্যান, তাই এই কি ফিলে চলমু কন, এই চার পাঁচটা বউ চার পাঁচটা পোলা পান এ লইয়া চলমু কেমনে কন দেখি।
আচ্ছা তুমি ভিক্ষা করে খাও, তোমার চার পাঁচটা বিয়া করা লাগবে না।
না ওই মনে করেন ওই বাড়ি বাড়ি যাই আর ওই মাইয়া গো একটা দেখে টুলুত করে মনে করেন বা ওইয়া যাই বিয়েটা করিয়ে যায়। আচ্ছা ওই কথা বাদ, এখন মোর একটা যদি পারমিশন যদি করি একটু দিতেন হেলে মনে করেন মোর বেমালা উপকার হইতে আর কি।
ঠিক আছে, আমি তোমার পারমিশন দিতেছি, তবে বাড়ি বুড়ি একটু দেখে শুনে যায়, বুঝছো?
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি মোর বেমালা উপকার করলেন। এই মোর এই যে সাইডে স্ত্রী, এই সাইডে স্ত্রী, ওকে সাইডে স্ত্রী হেরাও খাইয়ে দোয়া করবে সাইডে।
লও,
কি লাগছেন হাফের সব ব্যাংকের সব কিছু কিছু বুঝি না।
ওটা ওটা তুমি বুঝবা না, তুমি লেখাপড়া করো নাই, তুমি বুঝবা না, তুমি যারে দেখাবে সে বুঝবো।
হ্যাঁ
যাও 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 যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আল্লাহ আমার হাত দারাজ করুক, আল্লাহ আমার বেলা দিন বাঁচাই রাখুক, যা সামনের বছর যাতে আল্লাহ আমার ফেল করে এই পাশ করে।
ঠিক আছে ঠিক আছে, যাও।